সমাজে মহিলারা সুরক্ষিত নয়, রাস্তায়, কর্মক্ষেত্রে, স্কুল কলেজে প্রতিনিয়তই হেনস্থার শিকার হচ্ছে মহিলারা। তাই এরই প্রতিবাদে এক পথনাটকের মাধ্যমে প্রতিবাদ জানালো কোচবিহার ABN শীল কলেজের ছাত্রীরা। এদিন তারা কোচবিহার শহরের ক্ষুদিরাম মোড়ে এক পথনাটকের মাধ্যমে তুলে ধরা হয়, নারীরা সব ক্ষেত্রেই হেনস্থার শিকার হচ্ছে। এরই প্রতিবাদে এদিনের এই কর্মসূচি বলে জানা যায়।
আমরা বলতে চাই, মানুষের মধ্যে এই সচেতনতা যেন থাকে যে নারী পুরুষ সমান। আমরা এই সমাজে যেভাবে অত্যাচারিত হচ্ছে, তার থেকে কীভাবে সুরক্ষা পাওয়া যায়, সেই বিষয়ে আমরা আজকে এসেছি এবং এই বার্তাটাই আমরা সমাজের কাছে তুলে ধরতে চাই।
ম্যাডাম, আপনার পুরো নামটা?
ডক্টর প্রিয়াঙ্কা দত্ত। আমরা এডুকেশন ডিপার্টমেন্ট, আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজ থেকে এসেছি।
বা নারীদের উপর যে অত্যাচারটা হয়, সেটা আমরা তুলে ধরছি আমাদের পথনাটকের মাধ্যমে।
কাদের পক্ষ থেকে করা হয়েছে?
এটা আমাদের আচার্য ব্রজেন্দ্রনাথ শীল কলেজের department of education থেকে এই নাটকটা করা হয়েছে।
কি বার্তা দিতে চাচ্ছেন?
আমরা বার্তা দিতে যাচ্ছি যে নারীরা আমার যে কর্মক্ষেত্র তাদের, সেখানেও সেফ নয়, এমনকি তাদের বাড়িতেও সেফ নয়। তো এটা আমরা সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আপনার নাম?
আমার নাম উৎসব মালাকার, department of education.
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন।
এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।